পরবর্তী ওপেন রোলে মারাত্মক লেভেলের গান স্কিন আসতে চলেছে। বর্তমানে ওপেন রোলে আসলে তোমরা দেখতে পাবে আর মাত্র কয়েকদিনই বাকি ওপেন রোল চেঞ্জেস হওয়ার। আর পরবর্তী ওপেন রোলে এই গান স্কিনটা কনফার্ম হয়ে হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সেই ব্যাপারটা জানাই দেওয়ার পাশাপাশি তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং ক্ষেত্রে ওবি ফিফটি ওয়ান এর পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে, এবং কি জানতে পারবে আমাদের গেমের ভিতরে কিন্তু ফাইনালি অনেকগুলো নতুনত্ব কোলাবরেশন কিন্তু স্টার্ট হয়ে যাবে, যার মধ্যে কিন্তু আমাদের বাণীর উপর ভিত্তি করে কোলাবরেশনের নতুনত্ব অনেকগুলো আপডেট চলে আসে, সেগুলোর ব্যাপারেও জানতে পারবা। পাশাপাশি গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে টুকিটাকি যেগুলো আপডেট আসে যেগুলো তোমাদেরকে বলে দেনা সচরাচর সেই সব ব্যাপারও জানাই দিব। তার মানে অনেকগুলো ইনফরমেশন তোমরা এই একটা ভিডিওটা দেখার মাধ্যমেই জানতে পারবা, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রেখেছি থ্রি পয়েন্ট ওয়ান, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভও দেবো। আর এই উইকলি শিপ গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দেবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে হবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিও বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দাও, তো বলছি ফাইনাল একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যখন এই ভিডিও লাইক করে দাও পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ওদেরও শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি বানের উপর ভিত্তি করে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ফ্রি ইভেন্টের পাশাপাশি অনেকগুলো বেব ইভেন্ট, অনেকগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি অনেকগুলো গেমের ভিতরে চেঞ্জেস ছোটখাটো আসবে, সেগুলো তোমাদেরকে শুরুতেই জানাই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বানের উপর ভিত্তি করে এই ল্যাম্বরগিনির স্কিনটা তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে মিশন যেটা দেওয়া হয়েছে সেটা হলো পঁচিশ হাজার ড্যামেজ দিতে হবে জাস্ট, তাহলে কিন্তু তোমরা নিতে পারবে এই গাড়ির স্কিনটা, যেটা কিনা বিআর এবং কি সিআর দুইটার মধ্যে যে কোনো একটাতে দিলেই তুমি করতে পারবে আর কি। আমরা তোমরা দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনির স্কিনটাতে কিন্তু লিজেন্ড টাইপের ভার্সন দেখতে পাচ্ছি এবং কি শুরুর দিকে কিন্তু আমাদের লোগোটা দেওয়া আছে আর কি আমাদের বাণীর উপর ভিত্তি করে। আর এই ইভেন্টটা কবে আসবে সেটা যদি কথা বলি সেক্ষেত্রে তিরিশ তারিখ না হলে পরের মাসের কিন্তু দুই তারিখ কিন্তু আসবে, যেহেতু আঠাশ তারিখের পর থেকে আমাদের বাণীর ইভেন্টগুলো আসা শুরু হবে, যার কারণে ফ্রি ইভেন্টগুলো হয়তো বা আর দুই দিন বা তিন দিন পরবর্তীতে স্টার্ট হবে। আর এটা যেহেতু একশো পার্সেন্ট কনফার্মভাবে আমাদের এরকমভাবে ফ্রি ইভেন্টটা দেওয়া হবে, যেখানে এটা তোমাদেরকে আদার সার্ভার থেকে পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, বাণীর কোলাবরেশন এবার কিন্তু প্রথমবারের মতো আমাদের বিশেষ একটা কিন্তু অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে, যে অ্যানাউন্সমেন্টটা হলো ফ্রির স্পিনের উপর ভিত্তি করে। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা ভাউচার অনেকগুলো ফ্রিতে নিতে পারবা, আনুমানিক কিন্তু তিরিশটার মতো কিন্তু ভাউচার পাওয়ার এখন অব্দি চান্সেস আছে, যেগুলো কিনা তোমাদেরকে বের করার জন্য অবশ্য অবশ্যই মিশন কমপ্লিট করতে হবে। আর এই ভাউচারগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে সিএস ম্যাচ পঁচিশ বারের মতো বুইয়া করতে হবে। আর আমি তোমাদেরকে বাণীর উপর ভিত্তি করে আর কোন কোন জিনিস আসতে পারে সেটার ব্যাপারে বলি। তো ফাইনালি কিন্তু আমাদের মিস্টার থ্রি পলারের প্যান্থর বান্ডেলটা কিন্তু এবার আসার চান্স আছে, যদি আসে সেক্ষেত্রে কিন্তু সেটা রিং ইভেন্টের ভিতরে আসবে নাকি আমাদের লাক রয়্যাল ইভেন্টের ভিতরে আসবে সেটা তোমাদেরকে এবার যদি বলি। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু লাক রয়্যাল ইভেন্টের ভিতরে কিন্তু আসার চান্স আছে।
যেখান থেকে আমরা প্যান্থর বান্ডেলটা দেখতে পারবো মিস্টার ত্রিপলারের, পাশাপাশি আমাদের ওল্ড ভার্সনের যে বানির বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবা আর কি। ওভারঅল সবগুলা মিলিয়ে কিন্তু এখানে আমরা এই ইভেন্টটাতে স্পিন করার মাধ্যমে কিন্তু এইসব বান্ডেল আমরা বের করতে পারবো। তো যাই হোক, এখন অবধি কিন্তু আমাদের বানির উপর ভিত্তি করে এই বান্ডেলের ইভেন্টের লাক রয়্যালের কিন্তু আপডেটটা সন্ধান আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বানির আপডেটের বাহিরে গিয়ে আর কোন কোন গেমের ভিতরে চেঞ্জেস আসবে বা গেমের ভিতরে পরিবর্তন আসবে বা ফ্রি ইভেন্ট আসবে সেগুলোর ব্যাপারে। তার আগে তোমাদের সকলের কাছে একটা বিগেস্ট প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফোনের লাস্টের চার ডিজিট নম্বরটা কি? এটাই হলো আজকের প্রশ্ন। আমি জানি তোমাদের প্রত্যেক ফোনে কিন্তু একটা করে সিম থাকে, সেই সিমের আমি চাচ্ছি যে এগারো ডিজিটের নাম্বারটা তোমরা পুরাপুরি না লিখে তোমরা লাস্টের চার ডিজিট নাম্বারটা লিখে দাও। আমি দেখতে চাই ভাই আমার নম্বরের সাথে কার কার নাম্বার মিলে যায়। আমার সিমের লাস্টের ডিজিটের নম্বর হলো ওয়ান ডাবল সেভেন টু। তো তোমাদের যেটা ফোনের লাস্টের চার ডিজিট নম্বর থাকবে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে। স্ক্রিনে দেখতে পাচ্ছ ই নামে কিন্তু একটা টোকেন ফাইনালি কিন্তু দেওয়া হবে, যে টোকেনটার মাধ্যমে তোমরা ইভো গান ফ্রিতে নিতে পারবে। এটা কিন্তু ফাইনালি ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি অনেক একটা সার্ভারে কিন্তু চলে আসছে, মানে প্রত্যেক দিন একটা করে ই ভাউচার দেওয়া হচ্ছে এবং সেটার মাধ্যমে কিন্তু এখানে যে ছয়টা গান স্ক্রিন আছে সেই ছয়টা গান স্ক্রিনের মধ্যে যে কোনো একটা করে কিন্তু প্রত্যেক দিন ইউজ করার সুযোগ পাচ্ছে আর কি তাদের সার্ভারের প্লেয়াররা। তো এটা কিভাবে কাজ করে বা ই ভাউচারটা এটা আসলে কি, মানে কিভাবে ইউজ করতে হয় সবগুলো তোমাদেরকে বলি। তো ই ভাউচারটা এখান থেকে তোমাদেরকে যেভাবে দেওয়া হয় লগইন এর মাধ্যমে আর কি, সেটা তোমরা প্রথমত ক্লেম করবা, তার পরবর্তী দেখে এনে কিন্তু গানগুলা চলে আসবে, কোন গানটা নিতে চাও চাইলে কিন্তু ক্যারেক্টারও নিতে পারো। আমি বলবো ভাই এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ইভো গানগুলাই নিয়ে নিও, যেটা কিনা চার লেভেলের ম্যাক্স করা থাকবে আর কি। তো এখান থেকে তোমরা এই ইভো গানটা নেওয়ার জন্য যেটা করতে হবে আর কি, ইভো গানের এখানে ইকিউবের ওই অপশনটাতে যাইতে হবে আর কি। তো যাওয়ার পরবর্তীতে তোমরা এখান থেকে জাস্ট ইকিউবের অপশনটাতে যদি ক্লিক করো সেক্ষেত্রে এটা কিন্তু চব্বিশ ঘন্টার জন্য ইউজ করার জন্য তোমাদের মানে বলতে গেলে পেয়ে যাবা, মানে চব্বিশ ঘন্টার জন্য এখন তুমি ওই আমি ড্রাগন একেটা যেহেতু নিছি একেটা একেটা ব্যবহার করতে পারো। আমি অন্য গান নিলে কিন্তু অন্য গান ব্যবহার করতে পারতাম। এভাবে কিন্তু প্রত্যেক দিন তোমাদেরকে সুযোগ দিবে। আর এটা কিনা এক মাস ব্যাপী চলবে, মানে এক মাসে তোমরা ছয়টা এভলিউশন গান যেটা চাও সেটা কিনা এক মাস ব্যাপী ইউজ করার একটা সুযোগ পাবে। আর এই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের পরবর্তী ওয়েপেন রোলে কোন গান স্কিনটা আসার চান্সেস সবচেয়ে বেশি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এম টু ফোর নাইন এর উপর ভিত্তি করে যে গানটা দেখতে পাচ্ছ যেটা কিনা সাবমেশিন গান, আর এই গানটার কিন্তু ফাইনালি তোমরা পেয়ে যাবা একটা স্কিন ওয়েপেন রয়েলে প্রথমবারের মতো। বলতে গেলে যদিও লিজেন্ড টাইপের স্কিন আমি দেখতেছি না, যার কারণে আমাকে সবচেয়ে বেশি একটু খারাপ লাগলো। যদি ভাই মানে লিজেন্ড টাইপের ভাষণটা একটু বেশি বেশি করে উঠতো তাহলে বেশি ভালো লাগতো। যদিও গাইস এটার যদি গানের আমি ভিতরের কথা বলি কোন কোন এবিলিটির কথা, সেক্ষেত্রে কিন্তু গানটা সেরকম কিছু এবিলিটি দিয়ে তৈরি করা হয়নি, জাস্ট একুরেসি প্লাস এবং কি রেট অফ ফায়ার প্লাস, আবার এখানে কিন্তু মুভমেন্ট স্পিড আবার দেওয়া হয়েছে মাইনাস, যার কারণে সচরাচর একটা অ্যাভারেজ টাইপের স্কিন। তো যাই হোক আমাদের এখন অবধি কিন্তু এম টু ফোর নাইনের উপর ভিত্তি করে কোনো স্কিন দেওয়া হয়নি, যার কারণে এই স্কিনটা দিলে তোমরা বের করে একটা নতুন স্কিন কিন্তু এই গানের কিন্তু ইউজ করার সুযোগ পাবে আর কি। এই গানের স্কিনে কিন্তু আসার চান্সেস এখন অবধি ডাটা মিনাররা কনফার্ম করছে সিক্সটি পার্সেন্ট, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তবে পরবর্তীতে কিন্তু অন্য গান স্কিন আসারও চান্সেস উঠে আসতে পারে ডাটা মিনারদের পক্ষ থেকে। সেটা যদি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যায় যে ওটাই আসবে তাহলে সেটা তো তোমাদেরকে বলবো।